প্রত্যেকটা বাবা মাই তার সন্তানের জন্য সব কিছু করে থাকেন। সন্তান যখনই যে জিনিসটা চায় তখনই সেটা দেওয়ার চেষ্টা করে থাকেন। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকের এই ব্লগ ভিডিওতে থাকছে খুবই মজার একটা রান্না, আর আশা করি আজকে আপনাদের সেটা ভালো লাগবে। আর এখানে আপনাদের ভাইয়া একটা দেড় কেজি ওজনের ইলিশ মাছ এনেছে। ফেসবুকে অনেকেই অনেক ধরনের কথা বলতেছে যে মাছের দাম নাকি অনেক কম, কিন্তু বাজারে গিয়ে পুরোই অবাক, কারণ একটুও মাছের দাম কমেনি, আগের মতোই দাম আছে। আর এই মাছটার কেজি নিয়েছিল আঠারোশো টাকা। অনেকেই আমাকে মেসেঞ্জারে জিজ্ঞাসা করেছিলেন, কেননা আমি একটা রিলস ভিডিও দিয়েছিলাম এই ইলিশ মাছটির। তো পুরো মাছটার দাম ছিল সাতাশশো টাকার মতো, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত মানুষের ক্ষেত্রে এ ধরনের মাছ খাওয়া কিন্তু একবারে অনেক কষ্টসাধ্য। কিন্তু তারপরও কি আর করার, ছেলে যেহেতু বলেছে যে অনেক বড় ইলিশ মাছ খাবে, আর এবং মাছটার অনেক বড় ডিমও একটা বেরিয়েছে, আর সেই ভিডিওটি থাকছে। কিন্তু আজকে করব মাছের মাথা দিয়ে একটা মজার রেসিপি, আশা করি সেটা আপনাদের ভালো লাগবে। আর আজকে যে শাড়িটা পরেছি সেটা আমার মা কিনেছে, একবারে নতুন শাড়ি। আর প্রত্যেকটা তার মায়ের শাড়ি পরে পরতে অনেক আনন্দ বোধ করে, তেমনি আমিও এই শাড়িটা যখন আমি ঢাকায় গিয়েছিলাম ঘুরতে, তখনই আমার মা কিনেছিল।
মেয়ে।
তো তখন পরতে চেয়েছি কিন্তু পরা হয়নি, অনেক গরম ছিল, অনেক ঝামেলা ছিল, আর রমজান মাস, সেই কারণে পরা হয়নি। তো আজকে আমার মা ফোন দিয়ে বলতেছে যেহেতু তুমি মাছটা রান্না করবা সেহেতু শাড়িটা পরেই ভিডিও করো, আমারও দেখা হবে আর তোমারও ভিডিওটা অনেক ভালো হবে। তার জন্যই কিন্তু আজকে শাড়িটা পরে এই মাছ কাটতেছি। আর এই মাছ রান্নার ভিডিও করেছি, বাট আজকে সেই ভিডিওটা দিব না, আপনারা নেক্সট ব্লগে সেই ভিডিওটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই তো মাছ কাটা হয়ে গেল। আর আমরা যে শুধু একাই খাবো তা নয়, পরিবারের সব সদস্য প্লাস শ্বশুর শাশুড়ি সবার জন্যই, কেননা ওনারা দূরে থাকেন বলে যে ওনাদের খাওয়াবো না এমনটা নয়, তাদের জন্যও রেখে দিব। আর এখানে মাছের যে ফুলকা আর মাথার অংশগুলো ছিল সেগুলো দিয়েই রান্না করব। আর তার জন্য মাছগুলো হালকা ভেজে নিয়েছি, পেঁয়াজ রসুন মরিচ আর সব ধরনের মশলা দিয়ে নিয়েছি, একটু কষিয়ে নিচ্ছি। আর এই তো দিয়ে দিচ্ছি সেই স্পেশাল জিনিসটা, সেটা হচ্ছে কালো কচু। আর আমার বাসার সবাই কিন্তু এই কালো কচুটা অনেক পছন্দ করে। এখন সব ধরনের মশলা দিয়ে কচুটাকে ভুনিয়ে নিচ্ছি। আর তারপরে দিয়ে দিলাম এক মুষ্টি মুসুরের ডাল। আমার হাজব্যান্ড আমার মুসুরের ডাল দিয়ে কচু খেতে অনেক পছন্দ করে। আর এই তো দেখুন কালারটাও মাশাআল্লাহ হয়েছে, আর খেতে যে এতটাই মজা হয়েছে বলার মতো না। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আর আজকের এই ছবিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।